নমস্কার বন্ধুরা, মানসী কিচেনে সবাইকে স্বাগত। আর এই কদিন ধরে এত বৃষ্টি পড়ছে, তো বাড়িতে কোনো কিছু সেরকম নেই, ডিম ছিল তিনটে, তো আজকে এই ডিমেরই কোপ্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, একদমই নতুন। আর কিভাবে আমি ডিমের কোপ্তা বানাই, এই বৃষ্টির দিনে দুপুরে গরম গরম ভাতের সঙ্গে ডিমের কোপ্তা থাকলে একদমই জমে যাবে, আর কিছুই লাগবে না, আর কোনো ওকেশনেরও দরকার নেই। তো আজকে কিভাবে আমি ডিমের কোপ্তা বানাই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, দেখার অনুরোধ রইল। এখানে আমি আজকে তিনটে ডিম নিয়েছি, ডিমগুলো ভালো করে ধুয়ে নেব। আর এই ডিমের কোপ্তাটা খেতে কিন্তু অসম্ভব লাগে বন্ধুরা, আর খুব বেশি কিন্তু উপকরণ লাগে না। পরিষ্কার করে 3-4 বার ভালো করে ধুয়ে নেব, অবশ্যই কিন্তু ধুয়ে নেব। আমি এই কোপ্তাটা বানানোর জন্য বিশেষ কিছু কিন্তু উপকরণ নিইনি। এখানে আমি ছোট একটা পেঁয়াজ গ্রেটে করে গ্রেটার করে নিয়েছিলাম, আর এখানে আদা। আর কিন্তু এই কোপ্তাটার জন্য বিশেষ কিছু লাগবে না। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, স্বাদ অনুসারে। লবণটা কিন্তু অবশ্যই এই সময় দেবেন, তাহলে পেঁয়াজ আদার সঙ্গে কিন্তু লবণটা খুব ভালো করে মিশে যাবে। তো খুব ভালো করে দিয়ে দিলাম, দেখুন। এবার এখানে গরম মশলা নিয়েছি, গরম মশলার গুঁড়ো এই চামচটার হাফ চা চামচ দিয়ে দেব। দেখুন, হাফ চা চামচ। এবারে সব উপকরণ খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন, খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে যে এখানে তিনটে ডিম নিয়েছি, আমি কিন্তু একবারে কিন্তু ভাঙবো না, আমি একটু ফুটো করে নেব। আর এই অবশ্যই কিন্তু ফুটো করতে হবে, এই ফুটো দিয়ে কিন্তু কোপ্তাটা হবে। তাই আস্তে করে ভেঙে নিচ্ছি, একটু আলতোভাবে আস্তে করে একটু আগে ফুটো করবেন, তারপরে হাত দিয়ে দেখুন একটু করেছি। এবারে হাত দিয়ে এইভাবে খোলাগুলো একটু ছাড়িয়ে নেব। দেখুন, খুব সাবধানে কিন্তু। দেখুন, এবারে ডিমটা আমি দিয়ে দেব। এইভাবে কিন্তু আমি তিনটে ডিমই ভেঙে নেব, আর কিন্তু চারিপাশটা যেন ডিমের খোলাটা না ফেটে না যায়। এইভাবে আমি এই দুটো ডিমও করে নিচ্ছি। তিনটে ডিমই আমি ভেঙে নিয়েছি, এবার ভালো করে একসঙ্গে ফেটিয়ে নেব। এটা অনেকক্ষণ ধরে কিন্তু ফেটাতে হবে, যতক্ষণ ফেটাবেন ভালো হবে। আর এখানে দেখুন একটা খোলাও কিন্তু আমার ফেটে যায়নি। এইভাবেই আমি কিন্তু সব তিনটেই করে নিয়েছি।
5 মিনিট মতন আমি ভালো করে ডিমগুলো ফেটিয়ে নিচ্ছি। আমি কিন্তু 5 মিনিটের মতন করে দেখুন পুরো ভালো করে একদম ডিমটা ফেটিয়ে নিয়েছি। আর ডিমের রঙটাও দেখুন পুরো চেঞ্জ হয়ে গেছে, একদিকে রেখে দেব। আর এই ডিমগুলোর মুখ বন্ধ করার জন্য এখানে দেখুন 3টে ডিমের পরিমাণে আমি আটা নিয়েছি। অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব, কিন্তু শক্ত করতে হবে, খুব বেশি কিন্তু লোল বানানো যাবে না। আমি ডোটা পুরো তৈরি করে নেব। দেখুন আমার একদমই রেডি হয়ে গেছে। এমনভাবে চিটাতে হবে শক্ত, যাতে না খুলে না যায়। দেখুন শক্ত পুরো করে নিয়েছি। এবারে আমি ডিমের ভিতরে ফেটানো ডিমটা ভরে দেব। আমি একটা কাপ নিয়ে নেব। কাপ নিয়েছি, কাপে ঢেলে দেব, কারণ এতটা দিলে তো পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ভরতে পারবো না ডিমের ভেতরে। এবারে ফুটোর দিকে আমি ডিম অল্প অল্প করে ভালো করে ঢেলে নেব। একটা চুঙি থাকলে ভালো হতো, চুঙিয়ে করে দিয়েও আপনারা করতে পারেন। দেখুন আমি কিন্তু একটু খালি রেখেছি। এবারে আটা, যে আটাটা আমি মেখে রেখেছিলাম, এবারে এইভাবে ভালো করে দিয়ে সিল করে নেব। দেখুন দেখুন পুরো সিল করে নিয়েছি। দেখুন একটা পুরো আমার রেডি হয়ে গেল। এবারে রেখে দেব। আর একইভাবেই আমি এই দুটো করে নিচ্ছি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, ডিম এই জল দিয়ে দেবো, সরি জল দিয়ে দিলাম। জল খুব ভালো করে গরম করে নেব। জল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে ডিমের কোপ্তাগুলো দিয়ে দেবো জলে। 10 মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। ফিরে আসছি 10 মিনিট পরে। 10 মিনিট হয়ে গেছে দেখুন। এবার ঠান্ডা করে নেব আর গ্যাস এদিকে বন্ধ করে দিচ্ছি, তারপরে খুলে দেখাবো। দেখুন আমি এখানে ঠান্ডা জল নিয়েছি, এই যে দেখুন। এবার এগুলো ছাড়িয়ে নিচ্ছি, প্রচণ্ড গরমও রয়েছে।
উফ, কি গরম রয়েছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, কত সুন্দর কোপ্তাগুলো সেদ্ধ হয়েছে। দেখুন, একটু আস্তেভাবে ছাড়াতে হবে কিন্তু। দেখুন, এইভাবে আমি সবগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কত সুন্দর হয়েছে কোপ্তাগুলো। এগুলো টমেটো সসের সঙ্গেও পরিবেশন করতে পারে, আবার কেউ যদি না এই সেদ্ধ খেতে পারেন, ভাজা করেও খেতে পারেন, খেতে অসম্ভব সুন্দর লাগবে। আর টমেটো সসের সঙ্গে পরিবেশন করলে খুব সুন্দর লাগবে। আমার এই ডিম কোপ্তাটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর এইভাবে অবশ্যই বাড়িতে এই বৃষ্টির মরশুমে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর লাগে। দেখুন, আমার বাড়িতে তিনটে ডিম ছিল তাই আমি দেখালাম, নাহলে আরও বেশি থাকলে আরও বেশি করে বানিয়ে দেখাতাম কোপ্তাগুলো। আর খুব কিন্তু কম উপকরণে হয়ে যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।